Bardhaman nurse quarter সংলগ্ন বাবুরবাগ এলাকায় বর্ধমান মেডিকেল কলেজের নার্সিং হোস্টেল গ্রাউন্ডের পিডব্লিউডি কর্মীদের অস্থায়ী তাঁবুতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে মঙ্গলবার। ঘটনা এলাকায় ছড়ায় চাঞ্চল্য। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে প্রায় কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে।
10টা 10:30 নাগাদ আগুনটা প্রথম দেখা যায়, একটা ধোঁয়া দেখা যায় এবং ধোঁয়া দেখার পর আগুনের লেলিহান শিখা ক্রমশ বাড়তে থাকে এবং পরবর্তীকালে এখান থেকে ফোন করা হয়। ফোন করার পর দমকল আসে এবং দমকল খুব তাড়াতাড়ি আসে, এসে খুব ভালোভাবে হচ্ছে আগুনটা নিভিয়ে দেয়।
এই জায়গাটা কি ছিল?
এই জায়গাটায় ওই মিস্ত্রিরা কাজ করছিলেন, সেই কাজ করার জন্য তারা একটা থাকার একটা ছোট চালা মতন ছিল, সেটাতেই আগুন লেগে যায় কোনো কারণে।
কি ব্যবহার, মানে কি ব্যবহার করতো? আচ্ছা, এখানে কি কোনো হতাহত হয়েছে?
না, কোনো হতাহত হয়নি।
10টার পরে এরকম I expected, কেন তখন এরা সকালবেলা কাজে চলে গিয়েছিল, তারপরে লেগেছে আর কি।
এটা কিসের জায়গা? এটা এটা কি থাকা হতো নাকি?
না না, এখানে থাকা হতো না, এখানে কাজের জন্য লেবাররা থাকতো। এখানে এখন নার্সিং এ একটা কাজ চলছে, সেই পারপাসে লেবাররা থাকতো।
আচ্ছা, এখানে কেউ তখন ছিল না যখন আগুন লেগেছিল?
এটুকু। না না, সব বাইরে কাজে গিয়েছিল। ওরা ওই সারাদিন কাজ করতো, রাত্রিরে এখানে শুতো আর কি।
এখানে
এখন আর থাকে না, মালপত্র কিছু থাকতো এই করতো।
আর দমকলে কটা ইঞ্জিন এসেছিল?
দমকলের তিনটে ইঞ্জিন এসেছিল। আমি তোকে ফোন করেছিলাম, আমি দমকলকে খবর পেয়েই ফোন দিয়েছি, সঙ্গে সঙ্গে ওরা চলে এসেছে।
ছিলামই না, আমি যখন এলাম সব নিভে গেছে, কিচ্ছু নেই, কেউ নেই।
স্থানীয় ব্যবসায়ীরা জানায়, প্রথমে তারা ধোঁয়া দেখতে পান, তারপর ধোঁয়া থেকে ভয়াবহ আগুন ধরে যায়। কি থেকে আগুন লাগলো তা এখনো পর্যন্ত স্পষ্ট হয়নি। অগ্নিকাণ্ডের ঘটনায় বাবুরবাগ এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে এই অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো হতাহতের খবর নেই। Papai Sarkar, Shakti news 24/7, Purba Bardhaman. কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল।
রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধুমমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhumamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।